Everyone, this is me Raihan, welcome to my new another video. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমার এক কাছের বড় ভাইয়ের বিয়ে খেতে। আর এই বিয়েটা কিন্তু আমার বাড়ির পাশে নাই, বাড়ি থেকে অনেক দূরে, সেই পাবনাতে। তো এই পাবনাতে যখন আমি যাই তখন আমাকে প্রথমে রেল স্টেশন যেতে হবে, যশোর রেল স্টেশন। বাসা থেকে যশোর রেল স্টেশন যেতে সময় লাগে দুই ঘন্টার মতো। তো আমি আমার সময় মতো বের হয়ে যাই যশোর রেল স্টেশনের উদ্দেশ্যে। তো যশোর রেল স্টেশনে পৌঁছতে পৌঁছতে আমার সময় হয়ে যায়, মানে আমি ট্রেনটা লেট করে ফেলি। আমি আমার ট্রেনের টিকিটটাও কাটতে পারি না, কারণ আমার অনেক লেট হয়ে গেছিল। ভাবছিলাম যে ট্রেনের টিকিটটা কেটে উঠবো, কিন্তু আমার সেই সুযোগটা হয় নাই। আমি ওইভাবেই ট্রেনে উঠে যাই এবং একটি সিটে বসে যাই, এবং যখন ট্রেন মাস্টার আসবে তখন আমি তাকে বলবো বিষয়টা, বলার পরে আমি তাকে ভাড়াটা দিয়ে আমি আমার গন্তব্যে চলে যাব। তো এটা ছিল ট্রেনের লোকাল, যেহেতু লোকাল ট্রেন আমি এসি পাই নাই, কারণ আমি এমনিতে লেট হয়ে গেছে। যখন রাত বাজে দশটা তখন আমাকে ঈশ্বরদী রেল স্টেশনে নামায় দেয়। আর ঈশ্বরদী রেল স্টেশন থেকে আমার যে ভাইয়ের বাসা ছিল বেশ দূরে, তো ওইখান থেকে একটা সিএনজি নেওয়া হয়। আমার সাথে আমার যে ভাই, তার ছোট ভাইয়ের একটা কলিগ ছিল, সেও আমাদের সমবয়সী। আমরা একসাথে গল্প করতে করতেই চলে যাই। কিন্তু আমরা যে সিএনজি উঠি, আমার মনে হচ্ছে আমি কোনো একটা এরোপ্লেনে উঠছি। এবারে একটা উড়াল দিয়ে নিয়ে চলে গেল ভাইয়ের বাসায়, এবং ঢুকতেই আমি অবাক, ও মা, এ কি কি ডেকোরেশনটা করছে! মানে একটা স্কুলের পাশে যে মাঠ ছিল, পুরো স্কুল এবং পুরো মাঠটা আলোকসজ্জা করে ভরাই ফেলছে। আমি তো ঢুকেই অবাক।
কিন্তু অবাক হওয়ার কিছু নাই, কারণ ছয় বছরের সম্পর্ক, তারপরে বিয়ে, তাহলে আনন্দ তো একটু ভিন্ন হবেই। কারণ একটা ছয় বছরের সম্পর্ক যখন পূর্ণতা পায়, তারাই জানে কতটা আনন্দ তাদের মধ্যে হয়। আমি তো ভিতরে ঢুকেই অবাক, কারণ ছোট্ট একটা শিশু কত সুন্দরভাবে নাচ দিচ্ছে এবং আমার সেই ভাই আর ভাবি সেই নাচটা সুন্দরভাবে উপভোগ করতেছে। আরো অনেকেই উপস্থিত ছিল। কি ভাবছেন এটা কি মেয়েদের মাত্র একমাত্র বালিশ খেলা? কিন্তু না, এখানে আমার ভাইয়ের সবার আত্মীয় স্বজন, তারপর আমার ভাইয়ের ছোট ভাইয়ের যে কলিগরা ছিল, ফ্রেন্ড সার্কেল এবং এবং সব পুরুষ আত্মীয়দের নিয়ে এই আয়োজন করা হয় এই বালিশ খেলাটি। এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছিল। আমি নিজেও পার্টিসিপেট করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখন পাঁচ থেকে সাতজন ছিল তখন আমি এই গেম থেকে আউট হয়ে যাই, কারণ আমার কাছে বালিশ ছিল আর তখন গানটা অফ হয়েছিল। আসলে এই গেমটা আমি অনেক এনজয় করছি।
আমার লাইফে ফার্স্ট আমি এই গেমটা পার্টিসিপেট করছি।
গেমটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে দেখতে আমাদের এক পর্যায়ে আসে চার থেকে পাঁচজন। এখানে চার থেকে পাঁচজনের মধ্যে একজন হবে উইনার, যে পাবে আজকের এই খেলার ফার্স্ট পুরস্কার। আর এই ফার্স্ট পুরস্কারটি পেয়েছিল আমার ভাইয়ের ছোট ভাই। সে অনেক ট্যালেন্ট ছিল এবং সে লাস্ট মুহূর্তে সে জিতে যায়।
রায়হান ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করলাম, ভাই কই যাচ্ছেন? ভাই বললো আমি বাঘ মারতে যাচ্ছি রে, বাঘ মারতে যাচ্ছি। ও ভাই আপনি বাঘ মারতে যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে যান যান। কিছুক্ষণ পরে ভাই আবার ফিরে আসতেছে। তো আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি ফিরে আসতেছেন কেন? বলছে ওই যে রাজার বাড়ি এক কুত্তা ছিল, ওই কুত্তা রাস্তার সামনে দাঁড়ায় রয়েছে, আমি ওই দেখে আর সামনে যাইনি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा।
রাজার বাড়ি এক কুত্তা ছিল, ওই কুত্তা রাস্তার সামনে দাঁড়ায় রয়েছে, আমি ওই দেখে আর সামনে যাইনি।
একদম পছন্দ করে না।
কেন কেন?
আবার বন্ধু বলে বারণও করতে পারে না, তাই বাধ্য হয়ে বাড়ির কুকুরটার নাম রেখেছে জানালা। তো কেন কেন?
কেন?
কারণ ওই যে যখন তানভীর আসবে, আনোয়ার চিল্লায় বলবে, ওরে কে আছিস, আমার জানালাটা খুলে দে।
এই টুইস্ট গুলো খুবই আনন্দ ছিল এবং খুবই হাস্যকর ছিল। প্রথমে আমাকে ফাঁসিয়ে দেয় তানভীর, তানভীর আমাকে ফাঁসিয়ে দেয়, তারপরে আবার তানভীরকে ওর ফ্রেন্ড আবার তানভীরকে ফাঁসিয়ে দেয়। আমার কাছে যে টুইস্টটা সব থেকে বেশি ভালো লাগছিল এবং অনেক হাসি লাগতেছিল সেটি হলো, কোথায়,
ডিফারেন্স কোথায়? মেয়েদের জীবন ফুল বাগানের মতো,
কিভাবে?
ফুল আর ফুল, সুবাস আর সুবাস।
বাকি ভয়েসটা ইতিহাস, কারণ সেটা দেওয়া যাবে না, কারণ আছে অনেকগুলাই। যাই হোক, কিছুক্ষণ পরেই দেখি যে ছোট ভাইয়ের ফ্রেন্ড গুলা সব স্টেজে উঠে নাচানাচি করতেছে। আমি ভাবলাম হয়তো একটা দলীয় পারফরমেন্স দেখবো, তারা চেষ্টা করতেছিল, বাট আমি বুঝতে পারলাম না তারা কি ডান্স দিল। এটাই সান্ত্বনা যে তারা ডান্সের ট্রাই করছে। এদিকে আগামীকালকের দুপুরের যে খাওয়া দাওয়ার আয়োজন, তার জন্য বড় একটা গরু জবাই করা হয় এবং যার বিয়ে সে কিন্তু নিজে দাঁড়ায় থেকে দেখতেছিল এবং পর্যবেক্ষণ করতেছিল আসলে গরুটা জবাই করা ঠিকঠাক হয়েছে কিনা। পরে আমি ভাইয়ের জিজ্ঞেস করি, ভাই শুধু কি গরু? বলেন না, গরুর সাথে আরো চারটা ছাগল আছে। গরু দেখে পরবর্তীতে চলে যায় রুমের ভিতরে এটা রেস্ট নেওয়ার জন্য, কিন্তু রেস্ট নিতে যেয়ে কি অবস্থা হয় আপনারা দেখুন।
সঙ্গী গো লাগছে মায়ের এত ভালো, শুনতে চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর করো না সুন্দরী গো, রাখলে তোমায় লাগে আরো ভালো।
যখন আমরা রেস্ট নিতে আসি তখন সবার মতামতেই ট্রুথ এন্ড ডেয়ার বসে যায় এবং অনেক আনন্দ করি আমরা সবাই মিলে, সবাই সবার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে এনজয় ফিল করি। এবং আজকে যখন আমি ভয়েস দিচ্ছি তখন আমি ওই দিনটার কথা মনে করতেছি। Really I miss you all. বউ ভাতের দিন আমরা যখন বরের গোসল করানো হবে তার আগ মুহূর্তে আমরা সবাই মিলে যেভাবেই পারি না কেন আমরা আনন্দ করার জন্য একটা নাচানাচি করি। আর এটা তো নাচ বলে না, আসলে এনজয়। এর সাথে আমাদের ভাইকেও নিয়ে নেই, একসাথে মিলে আনন্দ করি এবং আজকের যে দিনটাকে অন্যরকম ভাবে স্মরণীয় করে রাখি।
গোসল করানোর পরে আমরা সবাই ব্যস্ত হয়ে পড়ি, কারণ অনেক অতিথি ছিল এবং অতিথিদের আপ্যায়ন করার জন্য আমরা আমাদের দায়িত্বগুলো বুঝে নেই এবং আমাদেরকে অতিথি আপ্যায়ন করতে হয়, এই জন্য আর কোনো ভিডিও করতে পারি নাই। বাকি ভিডিওগুলো ক্যামেরাম্যানের কাছে।
আমার ভয় ছিল যে আমার বাবা হয়তো রাজি হবে না। আলহামদুলিল্লাহ আমার বাবা রাজি হয় এবং সে অনেক ধুমধাম করে আমাদের বিয়েটা দেয়।
আচ্ছা ভাই, আমি যতদূর জানি আপনাদের রিলেশনটা প্রায় ফাইভ ইয়ার্স ও তার বেশি, পাঁচ বছরের বেশি। বৌভাতের সমস্ত কার্যক্রম সম্পন্ন করার পরে যখন রাত হয়ে আসে, ফ্যামিলি ফটো সেশন এবং গ্রুপ ফটো ওঠানোর জন্য ভাই এবং ভাবি আমাদের অজান্তেই রেডি হয়ে নেয় এবং আরো বেশি স্পেশাল হচ্ছে ভাই নিজে হাতে এই রুমটি সুন্দর করে সাজায় এবং এই ভিডিওর মধ্যে ভাই এবং ভাবি তাদের সম্পর্কের মধ্যে অজানা কিছু ঘটে যাওয়া ঘটনা, তাদের কিভাবে পরিচয় এবং সম্পর্কের মধ্যে উন্নতি অবনতি সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে এবং তারা শেয়ার করছে। আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান তবে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে যাবেন এবং এই ভিডিওর লিঙ্কটা পাবেন। সো এই ছিল আজকের এই ভিডিও, আশা করি সবার অনেক ভালো লাগছে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।